হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ রচনা, জনস্বাস্থ্য আন্দোলন। জনস্বাস্থ্য আন্দোলন গুরুত্বপূর্ণ কেন? কারণ আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীরা আর আশা কর্মীরা প্রায় একই সমভাবে কাজ করে। তো স্বাস্থ্যকে বাদ দিয়ে কোনো কিছু হয় না। ছোটদের টিকাকরণ একসঙ্গেই প্রায় ঘটে দুজনের সমকাম্যে। তাই স্বাস্থ্যকে বাদ দিয়ে যখন কিছু ঘটে না, তো এটা করে রাখা অবশ্যই দরকার। দেখো, খুব সহজভাবে লিখে দেওয়া আছে আর পরীক্ষকদেরও খুব পছন্দ হবে। তোমরা তৈরি করে রাখো রচনাটা। দেখো ভূমিকা, মানুষ নিয়েই সমাজ, সমাজের জন্যই মানুষ। সব মানুষই সুস্থভাবে বাঁচতে চায়, সমাজকেও সুস্থ রাখার জন্য সে নিয়ত সংগ্রাম করে। স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার। সেই অধিকার যেমন একদিকে ব্যক্তির, অন্যদিকে তেমনি সমাজের। একদিকে তার নিজের স্বাস্থ্য, অন্যদিকে সমাজের স্বাস্থ্য তথা জনস্বাস্থ্য। কিন্তু সেই ব্যক্তি সামাজিক স্বাস্থ্যই বিশ্বের দিকে দিকে নানাভাবে বিপন্ন হচ্ছে। শতাব্দীর পর শতাব্দী ধরে সমাজ জীবনে নানা স্তরে অসামান্য আর বঞ্চনাই বেড়ে গেছে বা বেড়েছে। কোটি কোটি মানুষের আজও ক্ষুধার অন্ন জোটে না। কত মানুষ আজও বিনা চিকিৎসায় মরছে। কত মানুষের এখনো মাথার ওপর ছাদ নেই। সেই জন্যই প্রয়োজন গণজাগরণ, গণচেতনার। জনস্বাস্থ্য আন্দোলন সার্বিক সুস্থতার অঙ্গীকার, সামাজিক সুস্থতার আর এক নাম জনস্বাস্থ্য আন্দোলন। দেখো, ভূমিকাটা এইভাবে লিখতে হবে, কারণ ভূমিকা উপসংহার ঠিক থাকলে পরীক্ষক মাঝের বিষয়গুলো একটু স্কিপ করে গেলেও যেতে পারে। দেখো, জনস্বাস্থ্য বলতে কি বোঝায়? জনস্বাস্থ্য আন্দোলন শুধু চিকিৎসা ব্যবস্থা ও ওষুধের অভাব মেটানোর বিষয় নয়। জনস্বাস্থ্য আন্দোলন খাদ্য, বস্ত্র, বাসস্থানের সংগ্রাম, সংগ্রাম শিক্ষা ও সুস্থ জীবনের। জনস্বাস্থ্য চেতনা প্রসারও এই আন্দোলনের অন্যতম উদ্দেশ্য। দেশে খাদ্য আছে, অথচ ক্ষুধার জ্বালায় ধুঁকছে অগণিত মানুষ। শিক্ষা ব্যবস্থা আছে, কিন্তু কোটি কোটি মানুষের জীবনে অশিক্ষার অন্ধকার। দেশে সরকার আছে, অথচ রাজনৈতিক সদিচ্ছার অভাবে বা তার আর্থিক সামাজিক নীতির অপপ্রয়োগে দারিদ্র্য বাড়ছে, বাড়ছে বেকার সংখ্যা, অপুষ্টি, অনাহার, রোগ ব্যাধির শিকার হচ্ছে মানুষ। প্রতিরোধযোগ্য ব্যাধি ও অর্থাভাবে খাদ্যাভাবে প্রতিকারহীন। স্বাস্থ্য বলতে একদিন চিকিৎসকরা বুঝতেন রোগের অনুপস্থিতি, সে ধারণা যান্ত্রিক। আজ স্বাস্থ্য বলতে বোঝায় শারীরিক, মানসিক ও সামাজিক সুব্যবস্থা।
তাই স্বাস্থ্যের জন্যে তিনটি পরস্পর নির্ভরশীল অবস্থারই প্রয়োজন। অধিকাংশ রোগভোগ বা মৃত্যুর নেপথ্যে থাকে আর্থিক, আর্থসামাজিক কারণ। সেই কারণ দূর করার জন্যে যে সংঘবদ্ধ সংগ্রাম, তারই নাম জনস্বাস্থ্য আন্দোলন। স্বাস্থ্য সচেতনতা যত তীব্র হবে, জনস্বাস্থ্য আন্দোলনও তত জোরদার হবে। এরপরের দেখো পয়েন্ট, কেন এই জনস্বাস্থ্য আন্দোলন? মানুষের গোষ্ঠীবদ্ধ জীবনযাপনের দিনে স্বাস্থ্য ব্যবস্থা ছিল সমষ্টির স্বার্থে। শ্রেণীবিভক্ত সমাজে স্বাস্থ্য পরিণত হলো পণ্যে। স্বাস্থ্য ব্যবস্থা হলো শোষণ ও শাসনের হাতিয়ার। শুধুমাত্র শাসক শ্রেণী ও তাদের অনুগত প্রজারাই পেত চিকিৎসার সুযোগ, বাকিরা মরুক আর মারির সঙ্গে লড়াই করতে লড়াই করে মরত। দেশে দেশে শোষণ বাড়ে। আমাদের দেশে জনসংখ্যার শতা শতকরা আশি ভাগ মানুষ গ্রামে বাস করে, সত্তর ভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে। প্রয়োজনীয় পরিমাণ খাদ্যের অভাব, অপুষ্টি এখানে অসুখ বিসুখের অন্যতম কারণ। অকাল মৃত্যু মানুষের অভিশাপ, পানীয় জলের খুব অভাব, জলে নানা রোগের জীবাণু, নানা রোগের আক্রমণ, পয় প্রণালীর অব্যবস্থা, স্বাস্থ্যকর বাসগৃহের অভাব। পাঁচজনের একটি পরিবার ধরে উনিশশো নব্বই একানব্বই সালে বাসগৃহের অভাবে পরিমাণ ছিল প্রায় ছ কোটি। দেশের শতকরা সত্তর ভাগ মানুষ আজও নিরক্ষর। স্বাস্থ্য রক্ষার বিষয় আজও তাদের কাছে অজ্ঞাত। স্বাস্থ্য সচেতন করার জন্যে শিক্ষার প্রসার অপরিহার্য। বহু জাতিক সংস্থা ও পুঁজিপতিদের অতিমাত্রায় মুনাফালোভ, অমানবিক নিষ্ঠুর অর্থালোপ লোলুপতা, জীবনদায়ী ওষুধের অভাব, অভাব হাসপাতালের, অভাব স্বাস্থ্যকেন্দ্রের। বহুজাতিক সংস্থাগুলোকে সরকারি অধিগ্রহণে কেন্দ্রীয় সরকারের নেতিবাচক নীতি, তৃতীয় বিশ্বযুদ্ধের আস্ফালন, যুদ্ধাস্ত্র তৈরির মত্ততা, এসব কিছু নিয়েই এক জটিল পরিস্থিতি, জনস্বাস্থ্যের অবনতি। দেখো তারপর বেথুন, মানে হচ্ছে নরম্যান বেথুন ও জনস্বাস্থ্য আন্দোলন। কানাডার টরেন্টো শহর আঠারোশো নব্বই সালের চৌঠা মার্চ জন্ম নিলেন নরম্যান বেথুন। তিনি মানবতার জীবন্ত বিগ্রহ, জনস্বাস্থ্য আন্দোলনের পথিকৃৎ, আন্তর্জাতিক আন্তর্জাতিকতাবাদের শারীর প্রকাশ, চিকিৎসা বিজ্ঞানের স্নাতক। গেলেন লন্ডন শহরে, সেখানে দার্শনিক ওয়াল্টার পিটারের মতবাদে প্রভাবিত হলেন। মানুষের সেবায় নিজেকে নিখাদ অগ্নিশিখার মতো জ্বালিয়েছিলেন। গেলেন স্পেনে, আন্তর্জাতিক ব্রিগেডের মেডিকেল মিশনের তিনি নেতা। সেখানে তখন চলছে ফ্রাঙ্কো ফ্যাসিস্ট শক্তির মত্ততা।
স্পেনের মানুষ জীবনপণ লড়াই করছে, বেথুন তাদের পাশে গিয়ে দাঁড়ালেন। রণক্ষেত্রের অনতিদূরে আহত সৈনিকদের তিনি চিকিৎসা করতে লাগলেন। স্পেনের মানুষের প্রতি সৌভ্রাতৃত্ব, সাহায্যের আবেদন নিয়ে গেলেন তিনি গেলেন ফ্রান্স, আমেরিকা, ইলেও, কানাডা। গ্রহণ করলেন মার্ক্সবাদ, মার্ক্সীয় মতবাদ। শল্য চিকিৎসক হিসেবে তখন তার জগৎব্যাপী খ্যাতি। উনিশশো আটত্রিশ সালের বিশে জুন ছুটে গেলেন চীন দেশে। প্রচণ্ড উদ্যম আর গভীর ভালোবাসা নিয়ে তিনি জনগণের পাশে দাঁড়ালেন, তাদের সেবায় নিজেকে উৎসর্গ করলেন। অস্ত্রোপচার করার সময় তিনি আহত হলেন, হলেন গুরুতর অসুস্থ। উনিশশো উনচল্লিশ সালের বারোই নভেম্বর তিনি মরলোক ছেড়ে চলে গেলেন। পরলোক হবে ওটা, পরলোক ছেড়ে চলে গেলেন। কিন্তু মানুষের জন্য রেখে গেলেন এক সুস্থ সুন্দর পৃথিবী গড়ার বলিষ্ঠ হাতিয়ার, তারই নাম জনস্বাস্থ্য আন্দোলন। তিনি সমাজের চেহারা পাল্টানোর কথা বলতেন, বলতেন অর্থনীতি বদলানোর কথা, কেননা অসাম্যের অর্থনীতি জন্ম দেয় স্বাস্থ্যহীনতায়। তামাম দুনিয়ার লাঞ্ছিত মানুষের জন্যই ছিল তার এই ভাবনা। পৃথিবীর সব সাধারণ রোগাক্রান্ত মানুষই ছিল তার কাছে স্বজন। সামাজিক অব্যবস্থার মধ্যেই থাকে রোগের মূল কারণ। সেই মূল কারণ উৎসাধন ছিল তার জীবনের মহাব্রত। এবার দেখো জনস্বাস্থ্য আন্দোলনের কর্মসূচি কি করতে হবে। স্বাস্থ্য বলতে এখন আর শুধুমাত্র কিছু রোগ আর ওষুধ, কিছু ডাক্তার আর হাসপাতালের বোঝা নয়, বোঝায় না এগুলো, বোঝায় দেশের আর্থসামাজিক অবস্থা, বোঝায় সমস্ত দেশের সমস্ত মানুষের স্বাস্থ্যহীনতার কারণে। জনস্বাস্থ্যের অবনতি অর্থ দেশের জনসম্পদের বিনষ্ট। এর জন্যই চাই আন্দোলন। আন্দোলন খাদ্য, পানীয় জল, শিক্ষা আর বাসস্থানের জন্যে। আন্দোলন বহুজাতিক সংস্থার অর্থলোলুপতার বিরুদ্ধে। আন্দোলনের জন্যে প্রয়োজন সংগঠন। বলিষ্ঠ সংগঠনই বলিষ্ঠ আন্দোলন গড়ে তুলতে পারে। এই জন্যেই জনস্বাস্থ্য কমিটি গঠিত হয়েছে। জনস্বাস্থ্য আন্দোলন গণ আন্দোলনের আর এক নাম। রোগ মুক্তি আর শোষণ মুক্তির আন্দোলন এখন আর ভিন্ন নয়। এই জনস্বাস্থ্য কমিটি দেশের দিকে দিকে আন্দোলন গড়ে তুলবে। কিন্তু জনস্বাস্থ্য কমিটি গঠনের আগে নরমান বেথুন জনস্বাস্থ্য আন্দোলন সংস্থা গড়ে উঠেছে। সেখানকার স্বাস্থ্যকর্মীরাও স্বাস্থ্যহীনতার মৌলিক ও সামাজিক কারণগুলো জনসমক্ষে তুলে ধরেছেন। স্বাস্থ্য সচেতনার জন্য তার পুস্তিকা প্রকাশ করে বিতরণ করেছেন। চিকিৎসা বিজ্ঞানসম্মত চিকিৎসা ও স্বাস্থ্যের প্রয়োজনে জনগণকে আন্দোলনে সংগঠিত করেছেন। অপ্রয়োজনীয় ক্ষতিকারক ওষুধ ও চিকিৎসা বন্ধ করার আন্দোলন গড়ে তুলেছেন। দেখো উপসংহার।
দেখো, এইভাবে স্টেপ বাই স্টেপ লিখতে হবে কিন্তু, আর পয়েন্টগুলো তো মাস্ট, খুব সুন্দর করে তোমাদের জন্য লিখে দেওয়া আছে, একটু যেন মিস না হয়। আর আসার খুবই চান্স আছে জনস্বাস্থ্য আন্দোলন। দেখো উপসংহারটা, সমাজ ব্যবস্থার পরিবর্তন ছাড়া জাতীয় স্বাস্থ্যনীতি তৈরি করা সম্ভব নয়। স্বাস্থ্য আন্দোলন তাই গণতান্ত্রিক আন্দোলনের সামিল। স্বাস্থ্য আন্দোলন অর্থনৈতিক সামাজিক আন্দোলনের সঙ্গে জড়িত। আজ দেশের দিকে দিকে খাদ্যের কৃত্রিম অভাব, অভাব পরিশুদ্ধ পানীয় জলের, অভাব সাক্ষরতার, সমস্যা বাসগৃহের, বেকারত্বের সুতীব্র দহনে জ্বলছে দেশের, এখানে একটু বাদ হয়ে গেছে, দেশের অসংখ্য যুবপ্রাণ, ঘরে ঘরে দুঃসহ দারিদ্র, অপুষ্টিতে মরছে হাজার হাজার শিশু, ঘরে ঘরে প্রসূতির মৃত্যু। এই জন্যই জনস্বাস্থ্য আন্দোলন শুধু অসুস্থকে সুস্থ করা নয়, লোক যাতে অসুস্থ না হয় তার ব্যবস্থা করা। কবির সঙ্গে আজও আমাদের দাবি হোক, অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। দেখো কোটেশান দিয়ে শেষ করা হলো। কোটেশান কিন্তু একটা থাকতে হবে লেখার মধ্যে, না হলে মার্কস খুব পনেরোয় পনেরো পাওয়া যায় না। বিশেষত ভূমিকা বা উপসংহারে থাকা ভালো, কারণ যিনি পরীক্ষক তিনি ভূমিকার উপসংহারটা গুরুত্ব দিয়ে একটুখানি দেখেন আর পয়েন্টগুলো কী কী আছে লক্ষ্য করেন, তাহলে তোমরা পনেরোয় পনেরো পাবে। এরকম স্টেপ বাই স্টেপ লিখবে। আরও কিছু রচনা তোমাদের জানতে চাইলে নিশ্চয়ই কমেন্টে জানাবে, আমি দেবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি বা এখনও ভাবছো, তা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ নতুন নতুন আপডেট এই চ্যানেল থেকে তোমরা পাবে। ধন্যবাদ।